Felu, আজকেও নাকি আমাদের ক্লাসে শুনলাম ইন্সপেক্টর আসবে। ইন্সপেক্টরই হোক আর যে পেক্টারই হোক, আসে আসুক, আমার কোনো চাপ নেই। তোর আর কি চাপ রে, তুই তো সবই গোজামিল দিয়ে মিলিয়ে দিস। এই চুপ, স্যার আসছে। Good morning sir. Good morning sir. বস বস, সকলে বসে পড়। স্যার, সরস্বতী পুজোর পরের দিন আপনার বাড়িতে একটা টিফিন বক্স রেখে এসেছিলাম স্যার, দেখেছেন স্যার? কেউ ছিল না বাড়িতে, তাই জানলার ধারে রেখে এসেছিলাম। হ্যাঁ রে হ্যাঁ, আমি দেখেছি। স্যার, কি ছিল ওই টিফিন বক্সে? টিফিন বক্সটা দেখে আমি তো ভেবেছিলাম ওটার মধ্যে কি জানো, ও মা, খুলেই দেখি ওটার মধ্যে সিজানো। আমরা সকলে মিলে সিজানোটা খেয়ে নিলাম। টিফিন বক্সটা রাখা আছে, তুই যাওয়ার সময় আমার কাছ থেকে নিয়ে যাস। আজকেও কিন্তু তোদের ক্লাসে ইন্সপেক্টর আসবে, তোরা কিন্তু ঠিকঠাক উত্তর দিস বাবা। স্যার, আজকে কিন্তু ইন্সপেক্টর যখন আমাদের প্রশ্ন ধরবে তখন কিন্তু আপনি আমাদের একটু হেল্প করবেন স্যার, কারণ এর সাথে আপনাদেরও তো মান সম্মান জড়িত স্যার। বেশ, আমি যতটা পারবো তোদের হেল্প করব। ওই দেখ ইন্সপেক্টর মনে হয় চলে এসেছে। আসুন স্যার, আসুন। বসো বসো, তোমরা সকলে বসে পড়ো। তা তোমরা সকলে কেমন আছো? স্যার, এতক্ষণ ভালোই ছিলাম, আপনি এলেন তো এবার একটু অসুস্থ বোধ করছি। সেটা আবার কি, তোমরা আবার অসুস্থ? তোমরাই তো আমাদেরকে অসুস্থ বানিয়ে ছেড়ে দাও। এই ওই মাঝে যে বসে আছো, তোমার নাম যেন কি, ঘেটু না? তুমি দাঁড়াও। তুমি বলো, আমেরিকার এখন যিনি রাষ্ট্রপতি আছেন ওনার আগের রাষ্ট্রপতির নাম কি ছিল? Donald Trump, Donald Trump, Donald Trump. Sir, petrol pump. Petrol pump? সে আবার কি? ওটা পেট্রোল পাম্প না, ওটা ডোনাল্ড ট্রাম্প হবে। প্রথমেই আমার মেজাজটা একদম গরম করে দিলি। বললাম ডোনাল্ড ট্রাম্প, ও বলল পেট্রোল পাম্প। এই হলুদ জামা, তুমি দাঁড়াও। তুমি ভারতের একটা জাতীয় সড়কের নাম বলো। N H forty seven, N H forty seven, N H forty seven. Sir, A K forty seven sir. বললাম এন এইচ ফর্টি সেভেন, এ বলছে A K forty seven. A K forty seven সে তো বন্দুকের নাম, ওটা এন এইচ ফর্টি সেভেন হবে, মানে national highway forty seven. Sir, আপনি এদিকে চলে আসুন তো।
এই, তোমার নাম যেন কি? তোমার নাম কালু, তুমি দাঁড়াও। বলো, একজন ব্যক্তি এক কিলোমিটার রাস্তা যেতে এক ঘন্টা নেয়, তাহলে ওই ব্যক্তি দশ কিলোমিটার রাস্তা যেতে কত ঘন্টা নেবে?
স্যার আমি এটা বুঝতে পারছি না যে উনি যাবার সময় ঘন্টা কেন সাথে নেয়, ঘন্টা দিয়ে কি করবে, বাজাবে?
আরে মহা মুশকিল তো, আমি বাবাজির ঘন্টার কথা বলছি না, আমি সময়ের ঘন্টা মানে টাইমের ঘন্টা মানে ঘড়ির ঘন্টার কথা বলছি।
স্যার বলতে পারবো না স্যার কত ঘন্টা ঘন্টি নেবে। স্যার আমি বলবো?
হ্যাঁ বলো তো দেখি।
স্যার আমার মনে হয় এক কিলোমিটার রাস্তা যেতে যদি এক ঘন্টা সময় লাগে, তাহলে দশ কিলোমিটার রাস্তা যেতেও ওই এক ঘন্টায় সময় লাগবে।
এক কিলোমিটার পথ যেতেও এক ঘন্টা আর দশ কিলোমিটার পথ যেতেও এক ঘন্টা, এটা কিভাবে সম্ভব?
স্যার ওই ব্যক্তি যখন এক কিলোমিটার পথ যাবে তখন সে স্যার পায়ে হেঁটে যাবে, আর দশ কিলোমিটার পথ যখন যাবে তখন তাড়াতাড়ি যাওয়ার জন্য স্যার সাইকেল নিয়ে যাবে, তাই এক কিলোমিটার পথ যেতে এক ঘন্টা লাগবে, আর দশ কিলোমিটার পথ সাইকেল নিয়ে যাবে তাইও এক ঘন্টাই লাগবে।
তুই তো দেখছি অঙ্কের একদম জাহাজ, তুই দাঁড়িয়েই থাক। এই, তোর নাম যেন কি? তোর নাম পেচি, তাই তো? তুই বল, পঞ্চপাণ্ডব কে কে ছিলেন?
স্যার একজনার নাম ভীম ছিল, আর একজন ওনার বড় দাদা ছিল, আর ওনার তিনটি ভাই ছিল। এই হলো পঞ্চপাণ্ডব।
আমি কিন্তু এবার অজ্ঞান হয়ে যাব, কেউ বলতে পারবি পঞ্চপাণ্ডব কে কে ছিলেন?
স্যার পঞ্চপাণ্ডব ছিলেন যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল আর সহদেব।
খুশি হলাম, কেউ অন্তত একজন বলতে পারলো। তুই বস।
স্যার আমি বসবো, আমার মাথাটা যেন কেমন একটু টনটন করছে।
ওই সেই একই রোগ শুরু হলো, মাথা টনটন। পড়া ধরেছি তো, এখন মাথা টনটন, গা ছমছম, কত কি করবে। বেশ, তোকে আরেকটা প্রশ্ন ধরি, যদি বলতে পারিস তাহলে তুই বসবি।
স্যার বলুন স্যার।
ধর তোকে আমি দুটো বিড়াল দিলাম, তারপর আরো দুটো বিড়াল দিলাম, তারপর আরো দুটো বিড়াল দিলাম, এবার বলতো তোর কাছে কটি বিড়াল হলো?
স্যার আমার কাছে সাতটি বিড়াল হলো।
আরে না রে, আমার প্রশ্নটা আগে ভালো করে শোন। তোকে আমি প্রথমে দুটি বিড়াল দিলাম, তারপরে আরো দুটি বিড়াল দিলাম, তারপরে আরো দুটি বিড়াল দিলাম, এবার বল তোর কাছে কটি বিড়াল হলো?
স্যার বললাম তো সাতটি বিড়াল হলো।
আরে না রে না, আমি তোকে অন্যভাবে বলছি। ধর তোকে আমি দুটো আপেল দিলাম, তারপরে আরো দুটি আপেল দিলাম, তারপরে আরো দুটি আপেল দিলাম, তাহলে বল এবার তোর কাছে কতগুলি আপেল হলো?
স্যার আমার কাছে ছটি আপেল হলো।
সাব্বাস, বেশ, তাহলে এবার বল, তোকে আমি প্রথমে দুটো বিড়াল দিলাম, তারপর আরো দুটি বিড়াল দিলাম, তারপর আরো দুটি বিড়াল দিলাম, তাহলে এবার বল তোর কাছে মোট কতগুলি বিড়াল হলো?
স্যার আমি তো প্রথমেই আপনাকে বললাম যে সাতটি বিড়াল হলো, সাতটি বিড়াল। আপনি বারবার একই প্রশ্ন জিজ্ঞাসা করছেন, আমার কাছে সাতটি বিড়াল হলো।
যদি আপেল ছটা হয় তাহলে বিড়াল কেন সাতটা হবে? এটা কি করে হয়? তুই কি ফর্মুলা খাটিয়েছিস এখানে?
স্যার বিড়াল সাতটি হবে, কেননা আমার কাছে আগে থেকে একটি বিড়াল ছিল, তাহলে ওটা নিয়ে সাতটি হবে না? খালি খালি আমাকে ধমক দিচ্ছেন, খালি খালি আমাকে ভয় দেখাচ্ছেন। হ্যাঁ
তুই কাঁদিস আর যাই করিস, তোর চোখের জলে এই ক্লাসে বন্যা হয়ে যাক না কেন, তাকে তাও তোকে আমি বসতে দেবো না, তুই দাঁড়িয়েই থাক। এই তোরা জীবনে কোনোদিনও কারো জন্য কোনো ভালো কাজ করেছিস কেউ?
স্যার আমি স্যার ভালো কাজ করেছি স্যার। স্যার আমি স্যার একটা মানুষকে স্যার একবার মৃত্যুর হাত থেকে তার জীবন বাঁচিয়েছিলাম স্যার।
বাহ বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। কিভাবে জীবন বাঁচিয়েছিলি বলতো?
স্যার আমি একবার বাজারে গিয়েছিলাম, সেখানে একটা ভিখারি আমার কাছে দশ টাকা চেয়েছিল। তখন আমি ওই ভিখারিটিকে বলেছিলাম, যদি তোমাকে আমি এখন এক লাখ টাকা দিই তাহলে তুমি কি করবে? তখন ভিখারিটি বলল, যদি আমি এখন এক লাখ টাকা পাই তাহলে আমি খুশিতে একদম মরেই যাব। এটা শুনে আমি ওনাকে একটা টাকাও দিইনি। এইভাবেই আমি একজন ভিখারির জীবন বাঁচিয়েছিলাম স্যার।
বাহ ফেলু বাহ, তুই দারুণ ভাবে জীবন বাঁচালি তো ওনার, ওনার বাড়ির লোক তো তোকে খুব আশীর্বাদ করবে। তুই চুপচাপ দাঁড়িয়ে থাক। দেখি তো তোরা বাংলা কেমন শিখেছিস। এই তোরা দরখাস্ত লেখা বা আবেদন কিভাবে লিখতে হয় জানিস?
স্যার কিসের আবেদন স্যার?
ধর ছুটির আবেদন কিংবা স্কুলের ফিস মুকুবের আবেদন, এইরকম।
হ্যাঁ স্যার জানি স্যার, সব আবেদনই বলতে পারি স্যার, লিখতেও পারি স্যার। আমি বলবো স্যার।
এই ছেলেটার উত্তর শুনেই আমি আগের দিন অজ্ঞান হয়ে গেছিলাম। ওকে আর আজকে প্রথমে ধরা যাবে না, ওকে সবার শেষে ছোট্ট করে একটা প্রশ্ন ধরবো। বেশ কালু, তুই আগে বল।
স্যার কি নিয়ে বলবো স্যার?
বেশ, তুই বল, তুই দুদিন স্কুলে আসতে পারবি না, তার জন্য তুই হেড স্যারকে কিভাবে ছুটির আবেদন করবি বল।
স্যার আমি তো ডেইলি স্কুলে আসি, আমার কোনো ছুটির দরকার নেই স্যার।
আহা, ধর তোর কোনো জরুরি কাজ আছে, তার জন্য তুই স্কুলে আসতে পারবি না, সেটার জন্য ছুটির জন্য আবেদন বল।
স্যার আমি কোনো মন্ত্রী মিনিস্টার যে আমার জরুরি কাজ থাকবে? আমার মাঝে মধ্যে একটু পায়খানা পায়, ওটাই আমার সব থেকে জরুরি কাজ স্যার। আর তার জন্য কোনো দরখাস্ত দেওয়ার বা আবেদন করারও কোনো দরকার পড়ে না। যখন আমার পায়খানা লাগে তখন আমি দৌড়ে চলে যাই স্যার।
বেশ, তাহলে স্কুলের ফিস মুকুবের জন্য তুই কিভাবে দরখাস্ত বা আবেদন করবি বল।
স্যার আমি কখনো স্কুলের ফিস মুকুব চাই না, প্রতি মাসে আমি ফুল ফিস দিয়ে দিই, আর আমার প্রতি মাসের ফিস একদম আপডেট আছে, হেড স্যারকে জিজ্ঞাসা করে দেখতে পারেন।
আহা, মহা মুশকিলে পড়া গেল তো। বেশ, তোর শরীর খারাপের জন্য তুই দুদিন স্কুলে আসতে পারবি না, তার জন্য তুই কিভাবে ছুটির আবেদন করবি বল।
স্যার আমার তো কোনো রোগই নেই, শরীরে কোনো রোগ জ্বালা ব্যাধি কিছুই নেই, আমি কেন রোগের জন্য স্কুলে ছুটির আবেদন করব স্যার?
আরে অনেকক্ষণ ধরে তোর বকবক আমি শুনে যাচ্ছি, তুই শোনাবি কি শোনাবি না বল। তোর শরীর খারাপের জন্য দুদিন স্কুল ছুটি নিবি এটা শোনা, না হলে কিন্তু তোর মুরগি হয়ে থাকতে হবে।
হ্যাঁ স্যার শোনাচ্ছি স্যার শোনাচ্ছি। শ্রীমান প্রধান শিক্ষক মহাশয়, পেটুগ্রাম ইন্টারন্যাশনাল স্কুল মহাশয়, গত দুদিন ধরে চারিদিকে সবার খুব জ্বর হচ্ছে। ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি ওই জ্বরের খপ্পরে পড়েছি। নাক দিয়ে ঝর্ণার জলের মতো পোটা পড়ে যাচ্ছে, আর মেঘের গর্জনের মতো কাশিও হচ্ছে। পুরো শরীরটা ম্যাচ ম্যাচ করছে। Biryani, fried rice, chilli chicken, chicken tandoor, কড়াই চিকেন, মটন কষা, এই সব কিছুই খেতেও মন চাইছে না। অথচ পায়খানায় গেলেই শুধুই পাতলা পায়খানা হয়ে যাচ্ছে। শরীরে দুর্গন্ধ হওয়া সত্ত্বেও চার দিন ধরে স্নান করছি না। তো এই সব কারণে আমি স্কুলে আগামী দু চার দিন আসতে পারবো না, তাই আমি ছুটির আবেদন করছি। আর আমি এটাও জানি আমি দু চার দিন না আসলেও আপনার স্কুলের কোনো যায় আসে না, স্কুল ঠিকই চলবে। আপনি একটু আগে পিছে ডাইনে বায়ে ভেবে আমার ছুটিগুলো মঞ্জুর করলে কৃতজ্ঞ থাকবো। ইতি আপনার স্কুলের একটা বুদ্ধিমান ছাত্র শ্রীমান কালো সুন্দর গুর্খাকে ওরফে কালু।
বাপরে বাপ, চিঠিটা যেমনই হোক অনেকগুলো খাবারের নাম আমি জানলাম। তুই দাঁড়িয়েই থাক।
স্যার আমি বলবো?
এই ছেলেটা যা বলে না, শেষে অজ্ঞান হয়ে বাড়ি যেতে হয়। আজকে ওকে বেশি বলতে বলা যাবে না, খুব ছোট্টর মধ্যেই সারতে হবে। দেখি ও কি বলে। হ্যাঁ তুই বল, ছুটির আবেদন তুই কিভাবে করবি, কিন্তু মনে রাখিস খুব ছোট্ট করে বলবি, বেশি ফালতু কথা বলবি না কিন্তু, খুব অল্পের মধ্যে বলবি কিন্তু।
প্রিয় হেড স্যার, একটু ধ্যান দিয়ে শুনবেন স্যার, আপনি আমাকে যা করার করিয়ে নেবেন। আমি আগামী দুদিন স্কুলে আসবো না। আপনার অনুগত ছাত্র পল্টুর ব্যাটটা ফেলু।
বাপ রে বাপ, কি সাংঘাতিক ছেলে রে! ও ছুটির আবেদন করছে নাকি হুমকি দিচ্ছে কিছুই বুঝতে পারলাম না। তোরা বস, আমি যাই। তোরা বস, পরের দিন তোর চামড়া দিয়ে আমি ডুগডুগি বাজাবো দেখবি।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আরও মজার মজার ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসতে থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ থাকুন, হাসতে থাকুন। সকলে খুব খুব ভালো থাকবেন।